হ্যালো এভরিওয়ান, আমরা এখন ঘুরতে যাচ্ছি। আমরা ঘুরতে যাচ্ছি বলো।
তো আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। ঘুরতে যাচ্ছি হলো জিয়াগঞ্জ আজিমগঞ্জ বড়নগরে। খুবই সুন্দর একটা গ্রাম্য পরিবেশ। আমরা এখন নৌকোতে উঠে যাব, কারণ আমাদেরকে ওপার যেতে হবে। ওপারে হচ্ছে কি আজিমগঞ্জ বড়নগর, যেখানে আমরা ঘুরতে যাচ্ছি। তো আমরা চলে এসেছি কাছাকাছি, তো এখন ওপার হয়ে যাচ্ছি। আর আমরা যাওয়ার পরে সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছিলাম। টোটো ধরে ওখানকার এত সুন্দর জায়গাটা যে খালি পুরনো বাড়ি, যত দূর চোখ যাচ্ছে শুধু পুরনো বাড়ি, এত সুন্দর কি বলবো। মানে আমি প্রথম যাচ্ছি যদিও, আমার খুবই ভালো লেগেছে গিয়ে। গঙ্গার ধার ধরে কি সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর। ওপার হয়ে অনেকটা টাইমই লেগেছে যেতে। তারপরে যাওয়ার পরে একটা খুব সুন্দর মন্দির দেখলাম। মন্দিরটা তারাপীঠের মন্দিরের মতন।
মন্দিরটা তারাপীঠের মন্দিরের মতো।
মা যদি বলে বাবু চ বেরিয়ে আসি, আমার কখনো কোনো দিনই না ছিল না, বিয়ের আগে কি বিয়ের পরে। আর এখন তো দূরে যাওয়ার পরে মা যদি বলে বাবু এখানে যাবি, আমি এক লাফে রেডি। কারণটা তোমাদেরকে একটু পরে আমি বলছি, তার আগে মন্দিরটা দেখিয়ে নিই। মন্দিরটা দেখাতেই চেয়েছিলাম কিন্তু বাট দেখাতে পারলাম না।
যাওয়ার সময় যদি টোটো না পাওয়া যায়, এমন দেশে ঘুরতে এলাম, তখন হাঁটতে হাঁটতে ওই অত দূর, বাপরে বাপ, অনেকটা টাইম লেগে যাবে হাঁটতে গিয়ে।
মানে এতদূর ঘুরতে এসে মাদের মুখে অনেক শুনেছি, মারা এখানে নাকি ছোটোবেলায় শিবরাত্রি করতে আসতো, খুব প্রচণ্ড ভিড় হয় আর ভেতরটা বলে খুব সুন্দর। এই জন্য মানে দেখার খুব ইচ্ছে ছিল যে মন্দিরটা দেখব, যার কারণে আমার একদমই ভালো লাগছিল না যে দেখতে পেলাম না। এই জন্য আমার মুখের রিয়াকশানটা এরকম, দেখতে পেলাম না, ধ্যাট ভাল লাগে না। তারপরে একটু আগিয়ে গিয়েই দেখতে পেলাম রানী ভবানীর মন্দির। এটা মা বলল যে এটা রানী ভবানীর মন্দির।
কি মন্দির এটা?
তো রানী ভবানী নাকি এখানকার খুবই একজন অত্যন্ত সুন্দরী নারী ছিল।
রানী ভবানী মন্দিরটা খুব সুন্দর লাগছে দেখতে।
রানী ভবানীর মন্দির দেখার পরে আমাদের লালগোলার যে বিশিষ্ট রাজরাজেশ্বরী মা আছে তার মন্দির, কিন্তু এখানে অন্যভাবে, ওই নামে একই নামে এই মন্দির এখানে। কিন্তু ওই মা আমাদের ওখানকার কালী মা, কিন্তু ভেতরে আছে দুর্গা মা, যেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ভেতরে যে দুর্গা মা আছে ইনি নাকি সোনার মা, সোনার দুর্গা, প্রতিমাটা সোনার। তারপরে ভেতরটা তোমাদেরকে দেখাতে পারলাম না যেহেতু, তো একটু পর দিয়ে বেরিয়ে গেলাম, প্রণাম টনাম করে বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে মাকে বললাম যে ওইদিকে যাবা আর ঘুরতে? মা বললো না আর ওইদিকে যাবো না, ওইদিকে সেরকম কিছু নেই, তাই বললো।
ভালো কিছু জায়গা ঘুরতে আসলে একটাই সমস্যা যে ভেতরে কিছু দেখানো যায় না, ফটো তোলা নিষিদ্ধ থাকে। আবারও পরে আসলাম, ভাবলাম যে মন্দিরটা হয়তো খোলা থাকবে, তো খোলা ছিল না। এই জন্য ভালো লাগছে না মানে মনের মধ্যে। তার মধ্যে একটু ফটো তুলে নিলাম, মাকে বললাম ফটো তুলে দাও, মা ফটো তুলে দিল।
ওই তো ওখানে দাঁড়িয়ে আছে সব।
দিয়ে মারা বলছিল যে এদিক দিয়ে এই নৌকা হয়ে পার হয়ে যাবে, ওই দিকটা হয়ে যাবে না,
এই ঘাটে থামলে তাহলে চলে যেতাম তো। ওই ঘাটে থামছিল যে দাঁড়িয়ে আছে ওখানে, ওরা ওখানে অনেকটা ঘুরতে হবে, ঘুরতে হবে কই, ওই রাস্তা দিয়ে তো ওখানে উঠতে হবে।
তাই বলছিল। দেখো কি সুন্দর দৃশ্য, প্রকৃতিটা খুবই সুন্দর।
শ্মশান মশানের দিকে।
এই মন্দিরটায় ঘুরতে এলাম, তো মন্দিরটা বন্ধ।
তারপরে আবারও চলে এলাম ওই মন্দিরের সামনেই। কি করবো, ওই মন্দিরটা যে টানছে যে যাই ভেতরে দেখে আসি, ভেতরে দেখে আসি, তো দেখতে না পেয়ে কি করব, দেখতে পেলাম না যখন।
এত সুন্দর মন্দিরটাই ঘুরতে পারলাম না, আশ্চর্য। দেখো কম সুন্দর মন্দির, বন্ধ কেন কি জানি সেটা। কি করার, না ঘুরতে পারলে। একটু যদি ভেতরে যেতে পারতাম। দেখো কি মরা ভাসতে ভাসতে যাচ্ছে, এই দেখো এই দেখো এই দেখো, না দেখতে পাচ্ছ তোমার ফোনের মধ্যে। ঘোরাফেরা কমপ্লিট।
তখন কারণ বলে স্টপ হয়ে গেছিলাম না, এই কারণেই স্টপ হয়ে গেছিলাম যে মায়ের সাথে কাটানো সময় সত্যি খুব মিষ্টি হয়, এই সময়ের কেউ কখনো দাম দিতে পারবে না।
সুন্দর গঙ্গাধার, এত সুন্দর গঙ্গাধারে বসে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। তো গরম লেগে গিয়েছিল যে আইসক্রিম খেতে বাধ্য।
আমি আর মা একে অপরের সঙ্গী আগাগোড়াই, তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি আমাদের এই কাটানো দিনটা।
কলকাতা কি সুন্দর, অসাম।
আজকে বিকেলটা আমাদের খুব সুন্দরভাবে কাটলো।
এখন Good bye.
Tata, bye bye.